বস্তি থেকে সরাসরি বিশ্বকাপে। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। যে দেশকে নিয়ে একটা সময় ট্রোল করা হতো, যে দেশের রাজধানীরই 60% মানুষের বাস বস্তিতে, সেই দেশটি এখন নতুন করে আলোচনায়। শুধু আলোচনায় বললেই ভুল হবে, বরং ইতিবাচক আলোচনায় যোগ করেছে এক নতুন মাত্রা। বলছি আফ্রিকার উগান্ডার কথা। তবে এবার দেশটি আলোচনায় তাদের ক্রিকেট নিয়ে। যে দেশের মানুষ কয়েক বছর আগেও খেলা বলতে শুধুই ফুটবল বুঝতেন, সেই দেশের মানুষ এখন টিভির পর্দায় ভিড় করেন তাদের নতুন তারকা জুমা মিয়াগিকে দেখতে। চলতি টি-20 বিশ্বকাপে প্রথমবার খেলতে নামবে আফ্রিকার এই দেশটি। সেখানে দলের বোলিং আক্রমণকে নেতৃত্ব দেবেন এই মিয়াগি। স্বভাবতই প্রশ্ন উঠেছে, ক্রিকেট জায়গা করে নিল কিভাবে এই ফুটবল পাগল দেশটিতে? এর প্রধান কারণ হল অর্থ বা টাকা। ক্রিকেট খেললে রোজগার বেশি। উগান্ডায় আগে ক্রিকেটের চল না থাকলেও আফ্রিকার অপর দুই দেশ কেনিয়া এবং জিম্বাবুয়ের মতো দেশে তো ছিলই। সেখান থেকে ধীরে ধীরে আফ্রিকার এই দেশে ছড়িয়ে পড়েছে ক্রিকেট। 2 বছর আগে অনূর্ধ্ব 19 বিশ্বকাপও খেলে ফেলে উগান্ডা। সেই দলেই ছিলেন রাজধানী কাম্পালার এক বস্তিতে জন্ম নেয়া মিয়াগি। 21টি আন্তর্জাতিক টি-20 খেলে 34 উইকেট নিয়েছেন মিয়াগি। তার সতীর্থ সিমন সেজাজি, ইনোসেন্ট মেওয়েবাজেরাও উঠে এসেছেন বস্তি থেকেই। তারা মূলত এমন একটা জায়গায় বসবাস করেন যেখানে সুপেয় পানি, স্বাস্থ্য পরিষেবার মতো মৌলিক বিষয়গুলোই ঠিকমতো পাওয়া যায় না। কিন্তু হাল ছাড়েননি তারা। ক্রিকেট খেলে যে অর্থ পেতেন তা দিয়েই নিজ নিজ এলাকার উন্নতি করার চেষ্টা করেন তারা। ক্রিকেটারদের এই লড়াইটা কাছ থেকে দেখেছেন দলের প্রধান কোচ অভয় শর্মা। বিশ্বকাপের আগেভাগেই দায়িত্ব নেন এই ভারতীয়। মুম্বাইয়ের বাসিন্দা অভয় শর্মা জানেন বস্তির জীবনটা আসলে কেমন, কারণ এশিয়ার সবচেয়ে বড় বস্তি মুম্বাইয়ের ধারাভিকেই যে খুব কাছ থেকে দেখা আছে তার। বিশ্বের যে দেশই হোক না কেন, বস্তি থেকে রাজপথে উঠে আসার গল্পটা তাই অনেকটা একই রকম। তেমনি বিশ্বকাপে খেলা মিয়াগিদের কাছে আছে জবাব দেওয়ার মতো লড়াই, আছে নিজ নিজ এলাকাকে, এলাকার মানুষকে বিশ্ব মানচিত্রে তুলে ধরার লড়াই। সম্প্রতি ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে উগান্ডার কোচ অভয় শর্মা বলেন, দলের অধিকাংশ ক্রিকেটারই উঠে এসেছে নিম্নবিত্ত পরিবার থেকে।
আমি দলের দায়িত্ব নেয়ার আগে অবশ্য জানতাম না ওরা কোন পরিবেশে বড় হয়েছে। যেখানে বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়, সেখানে কিনা ক্রিকেট খেলেছে ওরা। কোচকে ওরা সম্মানও দিতে জানে। ওরা জানে বিশ্বকাপে একটু ভালো খেলতে পারলে গোটা বিশ্বের নজরে পড়বে।